দেশি মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাওয়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমানো, পা শুকিয়ে যাওয়া, হা করে নিঃশ্বাস নেওয়া, এমনটা কেন হয়? আমাদের সমাজের মানুষ সঠিক পদ্ধতিতে দেশি মুরগির বাচ্চা পালন করতে পারে না বলেই এমনটা হয়। আজকের ভিডিওতে আপনাদের মাঝে পাঁচটি বিষয়বস্তু তুলে ধরবো। আপনারা যদি অ্যাকুরেটভাবে এই পাঁচটি বিষয়বস্তু মানতে পারেন তাহলে আপনাদের দেশি মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে না, আপনাদের দেশি মুরগির বাচ্চা টিকে যাবে, আপনাদের দেশি মুরগির বাচ্চা মারা যাবে না। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনারা আপনাদের দেশি মুরগির বাচ্চাকে টিকিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন কিছুই বুঝবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ হতাশ করব না। শুরু করা যাক মূল ভিডিও।
আসলে যখন আমাদের দেশি মুরগির বাচ্চা ডিম পাড়া শুরু করে তখন একটা সময় গিয়ে কুচে আসে। তখন আমাদের ভেতরে অনেক আনন্দ কাজ করে যে আমরা ডিমগুলো দিয়ে বাচ্চা ফোটাবো, কুচোর নিচে ডিমগুলো দেব। কিন্তু আপনি যদি প্রথম এবং কি দ্বিতীয় চালানের ডিম দিয়ে আপনি বাচ্চা ফোটান তাহলে ওই বাচ্চার মান গুণগত মান ভালো হবে না, আপনার ওই বাচ্চাগুলো দুর্বল হবে, স্ট্রং হবে না, আপনি ভালো রেজাল্ট পাবেন না। তাই অবশ্যই আপনি তৃতীয় বা চতুর্থ চালানের ডিম দিয়ে বাচ্চা ফোটাবেন। যখন কুচে আসবে সেই ডিম দিয়ে যদি বাচ্চা ফোটান তাহলে আপনাদের বাচ্চা স্ট্রং হবে, আর স্ট্রং বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, মারা যাওয়ার সম্ভাবনা কমই থাকবে। আর যেই পাত্রে কুচো বসাবেন সেই পাত্রটা যেন বড়সড় হয়, মুরগি যেন তা দিতে সুবিধা স্বাচ্ছন্দ্য বোধ করে। অনেকেই কি করে, পাত্র দেয় ছোট, মুরগি ভালোভাবে তা দিতে পারে না, ডিমগুলো নাড়াতে ছাড়াতে পারে না, এতে কিন্তু ডিমে ভালোভাবে তাপ পায় না। যদি ডিমে ভালোভাবে তাপ না পায় তাহলে বাচ্চাগুলো এ গ্রেডের হবে না, আর এ গ্রেডের বাচ্চা না হলে আপনি ওই বাচ্চা দিয়ে সুবিধা করতে পারবেন না। একটা সময় আস্তে আস্তে আপনার মুরগিগুলো মারা যাবে, মুরগির বাচ্চাগুলো মারা যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে না। তাই অবশ্যই প্রথম চালানের ডিম না দিয়ে, দ্বিতীয় চালানের ডিম না দিয়ে তৃতীয় বা চতুর্থ ওই চালানের ডিমগুলো দিয়ে আপনি কুচো বসাবেন। আর অবশ্যই পুরাতন মুরগি দিয়ে কুচো বসাবেন, নতুন মুরগি দিয়ে কুচো বসালে ভালোভাবে তা দিতে চায় না, আপনার ওই মুরগির বাচ্চাগুলো ভালো হয় না। তাই অবশ্যই পুরাতন মুরগি দিয়ে কুচো বসাবেন। আর কুচো বসানো মুরগিটা যেন একটু বড় সড়ো হয়, যেন ডিমগুলো ভালোভাবে তা দিতে পারে মুরগিটা, ওইভাবেই মুরগি নিচে ডিমগুলো দেবেন, তাহলে আপনি ভালো মানের বাচ্চা পাবেন। এবার আপনি ভালো মানের বাচ্চা পেয়েছেন, তারপরও কিন্তু করণীয় শেষ নেই। তারপরে আপনি কি করবেন? দ্বিতীয়ত যে কাজটা করবেন, কমপক্ষে চব্বিশ ঘন্টা মায়ের তায়ের নিচে রেখে দেবেন। ডিম থেকে বাচ্চা ফোটার পরও আপনি মায়ের তায়ের নিচে মুরগিগুলো রেখে দেবেন। আসলে দেশি মুরগির বাচ্চা একসাথে ফোটে না, একটা দুইটা চারটা এভাবে আস্তে আস্তে ফোটে। আপনি আস্তে আস্তে যখন সবগুলো ফুটবে তারপরও চব্বিশ ঘন্টা মায়ের তায়ের নিচে ওই মুরগির বাচ্চাগুলো রেখে দেবেন। কারণ ডিম থেকে ফোটার পর মুরগির বাচ্চার শরীরগুলো ভেজা ভেজা থাকে, তো মায়ের যদি তায়ের নিচে থাকে তাহলে শরীরটা শুকিয়ে যায় এবং কি মুরগির বাচ্চাগুলো স্ট্রং হয়ে যায়। আর ভয়ের কারণ নেই, আপনার মুরগির বাচ্চাকে লম্বা সময় খাবার না দিলে আপনার মুরগির বাচ্চা মারা যাবে না।
সমস্যাগ্রস্ত হবে না। তাই কমপক্ষে চব্বিশ ঘন্টা পর আপনার মুরগির বাচ্চাগুলোকে মায়ের তার নিচ থেকে বের করবেন এবং কি আপনার প্রথম অবস্থায় মুরগির বাচ্চাকে লাইসোভিট কিংবা লেবু রসের পানি খেতে দেবেন। তিন নম্বরে যে বিষয়টা আপনারা অনুসরণ করবেন, যদি বাচ্চার গুণগত মান ভালো পেতে চান, আপনি যদি আপনার বাচ্চাকে সুস্থ রাখতে চান, কমপক্ষে এক থেকে একুশ দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে ছেড়ে দেবেন না, আবদ্ধ করে পালন করবেন। আবদ্ধ অবস্থায় মুরগির বাচ্চাকে খাবার পানি দেবেন। আর যদি আপনার ছাড়তে হয় তাহলে মা মুরগিটার পায়ে রশি দিয়ে বেঁধে রাখবেন, যেন মুরগিটা পাড়া পাড়ায় না ঘুরে, আপনার যেখানে পালন করেন তার সংস্পর্শে থাকে, কাছাকাছি থাকে, সেখানে একটা খাবার পাত্রে খাবার দেবেন, পানি দেবেন, আপনার মুরগির বাচ্চা সেখান থেকে খাবার পানি খাবে। তাহলে আপনার মুরগির বাচ্চার গ্রোথটা ভালো থাকবে, গ্রোথ হরমোনটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনারা যদি মায়ের সাথে মুরগি পালন করেন তাহলে হচ্ছে নাভি শুকানোর ওষুধ বা অন্যান্য ওষুধের তেমন একটা প্রয়োজন নেই। তাই আমি মনে করি দেশি মুরগির বাচ্চা মায়ের সাথে রেখে পালন করাটা উত্তম। তাহলে আপনার ওষুধ খরচটা বেঁচে যাবে, আপনি কৃত্রিম ওষুধ প্রয়োগ করতে হবে না। কারণ মা তো মাই, মা যদি সাথে থাকে, মা জানে কিভাবে বাচ্চা মুরগির নাভি শুকিয়ে নিতে হবে। আপনারা দেখবেন মা মুরগিটা বাচ্চা মুরগিকে তার পাখার নিচে ঢুকিয়ে রাখে, তখন এটা তাপ দেয়, ওই তাপেই হচ্ছে মুরগির বাচ্চার আস্তে আস্তে নাভিটা শুকিয়ে যায় এবং কি বাচ্চা মুরগিটা স্ট্রং হয়ে যায়। তাই যখন মা মুরগিটা বাচ্চা মুরগিকে তাপ দেবে, এই যে পাখার নিচে ঢুকিয়ে রাখবে, তখন বাচ্চা মুরগিকে ডিস্টার্ব করা যাবে না, মা মুরগিকে ডিস্টার্ব করা যাবে না, যেন তাপ পর্যাপ্ত পরিমাণ পায় সেদিক খেয়াল রাখতে হবে। এরপরে খাবার হিসাবে ধান, চাল, ভাত এগুলো কখনোই দেশি মুরগির বাচ্চাকে প্রথম অবস্থায় দেবেন না। যে খাবারটা দেবেন সেটা হচ্ছে এক থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত আপনারা সোনালি গুঁড়ো ফিডটা দেবেন, তাহলে আপনাদের মুরগির বাচ্চা একটু দ্রুত বড় হবে আর গ্রোথ হরমোনটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। একটু দ্রুত বড় হলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা শরীরে ভালো থাকবে। আপনি যদি ধান, চাল, ভাত এগুলো দেন তাহলে আপনার মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, আপনার মুরগির বাচ্চা একটা সময় মারা যাবে, পা শুকিয়ে মারা যাবে। আমরা যেই ভুলটা করে থাকি, আমাদের দেশি মুরগির বাচ্চার একটা সময় প্যারালাইসিস হয়ে যায়, মানে ঘাড় বাঁকা হয়ে যায়, পা বাঁকা হয়ে যায়, পরে একটা সময় ওই বাচ্চাগুলো মারা যায়। আপনি যদি দেশি মুরগির বাচ্চাকে ফিড খাওয়ান, ফিড খাওয়ালে বা পাঁচ ছয় দিন বয়সে যদি আপনি আপনার মুরগিকে ভিটামিন মানে হচ্ছে বি ওয়ান বি টু এই ওষুধটা দেন, মানে থায়োবিন বা রিবোথিন, আপনার হাতের নাগালে যেই ওষুধটা পাওয়া যায় সেটাই প্রয়োগ করবেন। Vitamin B one B two এই ওষুধটা প্রয়োগ করলে আপনার মুরগির বাচ্চা স্ট্রং হবে, গ্রোথ হরমোনটা বৃদ্ধি পাবে। ভিটামিন বি ওয়ান বি টুর অভাবে প্যারালাইসিস হবে না, আপনার মুরগির বাচ্চা মারা যাবে না, স্ট্রং থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ। মানুষ বলেন, প্রাণী বলেন, বাঁচতে হলে বাসস্থান চাই। আদিম যুগে মানুষ গুহার মধ্যে বাসস্থান তৈরি করে থাকতো, বর্তমান মানুষ ঘর বাড়ি তৈরি করে থাকছেন। তেমনি আপনি আপনার মুরগির বাচ্চাকে কোথায় রাখবেন, কোথায় রাখলে ভালো হবে? আমাদের সমাজে বিড়াল, কুকুর বা এমনও কিছু প্রাণী আছে যেগুলো আপনার মুরগির বাচ্চাকে আক্রমণ করবে না, আপনার মুরগির বাচ্চা নিরাপদ থাকবে। আপনার মুরগির বাচ্চার জন্য একটা নিরাপদ বাসস্থান ঠিক করতে হবে।
এবং এমন জায়গায় ঠিক করতে হবে, বর্তমানে বৃষ্টির সময় যেন বৃষ্টির পানি মুরগির শরীরে না আসে, মুরগির বাচ্চার শরীরে না আসে, সেই জায়গা লক্ষ্য রাখতে হবে। যদি শীতে পালন করেন যেন আপনার মুরগির বাচ্চার শরীরে শীত তেমন একটা না লাগে, সেভাবে পালন করতে হবে। আর গরমে যেন পর্যাপ্ত জায়গা পায় সেদিক আপনার মুরগির বাচ্চাকে পর্যাপ্ত জায়গা দিতে হবে। এগুলো মেনেই আপনার মুরগির বাচ্চাকে পালন করতে হবে। আমরা মনে করি মুরগির বাচ্চা ডিম থেকে ফুটেছে, ব্যাস আমরা খাবার দিলাম, ধান চাল হয়ে গেছে, মুরগির বাচ্চা আস্তে আস্তে বড় হবে। কিন্তু আপনি যদি সঠিকভাবে পালনই না করতে পারেন, আপনার মুরগির বাচ্চা টিকবে না, পা শুকিয়ে মারা যাবে, আপনার মুরগির বাচ্চার ঘাড় বাঁকা হয়ে মারা যাবে, আপনার মুরগির শরীর থেকে পাখা বড় হয়ে মারা যাবে ভিটামিনের অভাবে। তাই আপনার মুরগি টিকবে না, মুরগির বাচ্চা টিকবে না। তাই এই দিকগুলো খেয়াল রাখতে হবে মুরগির বাচ্চা যদি আপনি টিকাতে চান, বাঁচাতে চান। এরপরে মুরগির বাচ্চাকে ভিটামিন খাওয়াবেন, মাল্টিভিটামিন খাওয়াবেন। ভিটামিন বলতে হচ্ছে আপনার লাইসোভিট ওষুধটা হচ্ছে ভিটামিন, তারপর এডি থ্রি এগুলো হচ্ছে ভিটামিন, তারপর হচ্ছে থায়োবিন এগুলো vitamin B one B two, তারপর হচ্ছে ফসকেল এফপি। এই ওষুধগুলো হচ্ছে মুরগির বাচ্চার গ্রোথ হরমোনটা বৃদ্ধি করে, মুরগির বাচ্চাকে দ্রুত বড় করে। এখন জিঙ্কটা হচ্ছে ভিটামিন, জিঙ্কটা কিন্তু আপনি বিশ থেকে পঁচিশ দিন পরে দেবেন তাহলে ভালো হবে। আপনি যদি বাচ্চা থাকাকালীন আপনার মুরগির বাচ্চাকে জিঙ্ক দেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ জিঙ্ক মুরগির শরীরে পশম গজায় এবং কি মুরগির বাচ্চাকে বড় করতে সহায়তা করে। কিন্তু বাচ্চা মুরগিকে যদি শরীরে পশমটা দ্রুত গজিয়ে যায়, যেই গ্রোথ হরমোনটা বৃদ্ধি হওয়ার কথা সেই গ্রোথ হরমোনটা হচ্ছে পশমেই কাজে লাগিয়ে যাবে, তখন আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না, আরও ক্ষতিগ্রস্ত হবেন। তাই কমপক্ষে বিশ দিনের পর আপনার মুরগির বাচ্চাকে জিঙ্ক খাওয়াবেন। যদি কোনো রোগে আক্রান্ত হয়, আমশা, ডায়রিয়া, অন্যান্য কোনো সমস্যা হয় আপনার মুরগির বাচ্চার, তাহলে জিঙ্কটা প্রয়োগ করবেন। তাহলে সুস্থ মুরগিকে বিশ দিনের আগে জিঙ্ক প্রয়োগ করা দরকার নেই, যদি প্রয়োগ করেন ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই এই দিক নির্দেশনাগুলো আপনি মেনে চললে, আপনি যদি এগুলো মেনে আপনার মুরগির বাচ্চাকে পালন করেন, ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা মারা যাবে না, আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। বন্ধুরা, আপনাদের যদি মুরগির বাচ্চা অনেক বেশি হয়, আপনারা যদি মায়ের সাথে পালন না করেন, আলাদাভাবে পালন করতে চান, তাহলে অবশ্যই ব্রুডিং করে পালন করতে হবে। আর আমার এ বিষয়ে অনেক ভিডিও আছে, কিভাবে ব্রুডিং করতে হবে, ব্রুডিংয়ে কী কী ওষুধ খাওয়াতে হবে, ব্রুডিং পদ্ধতি কেমন, তেমন ভিডিওগুলো দেখে নেবেন। আর মায়ের সাথে পালন করলে ব্রুডিংয়ের ওষুধগুলো প্রয়োজন হবে না। আপনার যদি ইচ্ছে হয় লাইসোভিট ওষুধটা খাওয়াতে পারেন। আর পাঁচ দিন বয়সে অবশ্যই ভিটামিন বি ওয়ান মানে থায়োবিন ওষুধটা খাওয়াবেন। থায়োবিন ওষুধটার দাম একদমই কম। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।